আজ সকালে বাংলাদেশের গাজীপুর জেলার সফিপুরে বাংলাদেশ আনসার একাডেমিতে গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জাতীয় সম্মেলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সাধারণ মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস প্রতিষ্ঠিত হয়েছে। যে কোনো পরিস্থিতির সামাল দেওয়ার মতো সক্ষমতা আছে বাংলাদেশের। তাই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে জননিরাপত্তা রক্ষায় যে কোনো অশুভ তৎপরতা মোকাবিলায় সতর্ক থাকতে হবে। শেখ হাসিনা বলেন, জাতীয় যে কোনো প্রয়োজনে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছে। নির্বাচন ঠেকানোর নামে বিএনপি জামায়াতে ধ্বংসাত্মক কর্মসূচি প্রতিহত করে জাতীয় সম্পদ রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তারা। সন্ত্রাস, জঙ্গিবাদ এবং মাদক থেকে সমাজকে রক্ষায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে যথাযথ দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে সরকার প্রধান বলেন, এই বাহিনী স্মার্ট এবং আধুনিক হয়ে গড়ে উঠবে, সেই লক্ষ্যে কাজ করছে সরকার।
আজকে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, আমরা অবকাঠামোগত উন্নয়ন করেছি। সবথেকে বড় কথা হলো সাধারণ মানুষের মধ্যে একটা আত্মবিশ্বাস গড়ে উঠেছে, যেটা আমার একমাত্র লক্ষ্য ছিল। কারণ আত্মবিশ্বাস ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না, আর সেটা আমরা আজকে করতে পেরেছি। যে কোনো অবস্থা মোকাবেলা করার মতো আমাদের সে সক্ষমতা আছে। আমি প্রিয় আনসার ভিডিপি সদস্যবৃন্দ, আমি আপনাদের বলবো যে আমাদের উন্নয়ন অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে সকলকে কঠোরভাবে পরিশ্রম ও সততার সঙ্গে কাজ করতে হবে। দেশের সর্ববৃহৎ বাহিনী হিসেবে আপনাদের উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। জননিরাপত্তা রক্ষার ক্ষেত্রে যে কোনো অশুভ তৎপরতা তা মোকাবেলা করতে হবে এবং সততা, সাহস ও আন্তরিকতার সাথে আপনার সেটা রুখে দাঁড়াবেন। জনগণ এবং বিনিয়োগের নিরাপত্তা ও শান্তি পরিবেশ ধরে রাখা, এটা আমাদের পবিত্র দায়িত্ব।
লাল গালিচায় সুসজ্জিত জিপগাড়িতে প্যারেড এবং বিভিন্ন কন্টিনজেন্ট পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আনসার বাহিনীর প্রধান আমিনুল হক। পরে এক এক করে প্রধানমন্ত্রীকে বিভিন্ন কন্টিনজেন্ট দল অভিবাদন জানায়। ঢাকা বাংলাদেশ থেকে আলসাদি রিপোর্ট, ওঙ্কার বাংলা।